বন্ধুরা, মুন্সিগঞ্জ মানেই হলো ইতিহাস এবং ঐতিহ্যের একটি জেলা। ঠিক তেমনই আমি যাচ্ছিলাম লোহার এবং টিনের কাঠের ঘরবাড়ি দেখতে। তার মাঝপথেই দেখতে পেলাম এই সুন্দর মসজিদটি, যেটির নির্মাণ সাল 1345 বঙ্গাব্দ, যেটির নির্মাতার নামও লেখা আছে। কিন্তু ঠিক কত বছর আগে এই মসজিদটির নির্মাণ শুরু হয়েছে তার ইতিহাস কোথাও নাই। তবে এই পুরনো স্থাপনা দেখে আমি থমকে দাঁড়ালাম এবং মসজিদটি দেখলাম। মসজিদটি তালাবদ্ধ থাকায় ভিতরে প্রবেশ করতে না পারলাম না, তবুও আপনাদের সামনে যেটুকু পারলাম সেটুকুই তুলে ধরার চেষ্টা করছি।
বন্ধুরা, যাচ্ছিলাম যেখানে ঘর নির্মাণ হয় এবং যে ঘরগুলো বিক্রি হয় সেটা দেখতে। পথিমধ্যে দেখতে পেলাম এই মসজিদটি। অনন্য অবয়ব দেখে থমকে গেলাম। দেখব এই মসজিদের ভিতরের অংশ দেখাবো আপনাদের। অনেক সুন্দর এই মসজিদটি আকর্ষণ করে সবার। অনেকভাবে রং করা হয়েছে এই মসজিদটির। মসজিদটির পুরনো রূপ এখন আর নেই, এখন নতুনভাবে রং করে রাখা হয়েছে। এই মসজিদটি নির্মাণ করেন হাজী মোহাম্মদ আলী খান, যার নির্মাণ সাল 25শে বৈশাখ 1345 বাংলা। তবে এর মসজিদের অন্য কোনো নাম এখানে পরিলক্ষিত হয়নি। হাজী মোহাম্মদ আলী খান ছিল প্রেতা হাজী উজির খানের পুত্র। এই মসজিদটির নকশা দেখে পুরনো সব মসজিদের কথা মনে পড়ে যায়। মুঘল আমলের যে মসজিদগুলো ছিল সেই মসজিদগুলোর একই আকৃতির ছিল। তবে এই মসজিদটি মুঘল আমলের নির্মিত নয়, কারণ এর নকশাতে এবং শিলালিপিতে যা লেখা আছে সেটি হচ্ছে 100 বছর আগের ঘটনা। এই মসজিদটির নকশা হয়তো তিনি মুঘলদের আমলের যে নির্মিত মসজিদগুলো এটিরই অনুকরণ করেছিলেন। তবে অনেক সুন্দর মসজিদটি। মসজিদটি তালাবদ্ধ থাকায় ভিতরে দেখাতে অনেক কষ্ট হয়েছে। বাইরে থেকে আপনাদেরকে দেখানো চেষ্টা করব। এখানের যে অংশটি আছে এটি আরো সুন্দর করে রাখা হয়েছে। ওপরে উঠে এখানে একটু গম্বুজ আকৃতির ছিল। মসজিদটির অবয়ব দেখে মনে হয় এই মসজিদটি আরো উঁচুতে ছিল। বর্তমানে কালক্রমে এটি এখন এরকম অবস্থায় দাঁড়িয়েছে। এই এক গম্বুজ মসজিদটির গম্বুজটি অনেক নকশাকৃত। এখানে এই নকশার মধ্যে মার্বেল পাথর লক্ষ্য করা যায়। যেহেতু মুন্সিগঞ্জ রাজা জমিদারদের একটি অধ্যুষিত এলাকা, সুতরাং এখানে অনেক দামি দামি পাথর এবং অনেক দামি দামি মার্বেল পাথরের বিল্ডিং রয়েছে, যেগুলো সত্যি মন কেড়ে নেয়। এখানের এই বাইরের গম্বুজটি অনেক সুন্দর। ভিতরের গম্বুজ দেখানো গেলেও গম্বুজের বাইরের অংশ দেখে মনে হলো অনেক কারুকাজ করা। দূর থেকে তাই চিত্র ধারণ করলাম।
এখানের আগের নির্মাণ শৈলীতে যে নকশা ছিল সেই নকশাগুলোতে রং করে আধুনিক রূপ দেয়া হয়েছে। এই আধুনিক রূপের কারণে মসজিদটি আরো একটু সুন্দর হয়ে উঠেছে। তবে সবথেকে ভালো লাগলো যে পুরোনো দিনের এই মসজিদটি এখানের সংরক্ষণ করা আছে। সংরক্ষণের অভাবে আমাদের দেশে যত পুরাকৃতি আছে সবগুলোই এখনো ধ্বংসের পথে। তবে এটা দেখে ভালো লাগলো যে এখানের মসজিদটি অনেকভাবে সংরক্ষণ করা, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই মসজিদটি আপনি দেখতে পাবেন বালুগাঁও যাওয়ার পথে, একটু খেয়াল করলেই আপনি দেখতে পাবেন। যদি আপনি অন্যমনস্ক থাকেন তাহলে চোখের পলকেই চলে যাবে মসজিদটি। তাই এই পুরনো দিনের মসজিদগুলোতে ঘুরে আসুন, ভালো লাগবে আপনাকে। অতীত ইতিহাস এবং অতীত ঐতিহ্য সবাইকে যেমন হাতছানি দেয় তেমনি আপনাকেও হাতছানি দিবে, কারণ এগুলো দেখলে মনে পড়ে যায় সেই পুরনো দিনের কথা যা আমরা টিভি সিনেমাতে দেখে থাকি।
আজ এই পর্যন্ত, পরের পর্ব অন্য কিছু।